আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। মুসলিম এইড এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মুসলিম এইড বাংলাদেশ M A B এনজিওতে কতজন লোক নিবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। Muslim Aid Bangladesh M A B program supervisor grade eight step two পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডি জবস ডট কম সাইটে সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা নাই, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ প্রদান করা হবে। মিনিমাম স্যালারি ষোলো হাজার আটশত ত্রিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এখানে শিক্ষাগতের কথা বলা হয়েছে ব্যাচেলার, স্নাতক অথবা স্নাতকোত্তর। এডুকেশনাল রিকোয়ারমেন্ট বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, কম্পিউটার ও সফটওয়্যার ব্যবহার করতে জানা, মোটরসাইকেল চালানো সক্ষম ও নিজস্ব মোটরসাইকেল আছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, ঋণ আবেদন যথাযথভাবে যাচাই বাছাই করে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সময় মতো বিতরণ ও সঞ্চয় ঋণের কিস্তির টাকা যথাযথভাবে পাসবই ও ও আদায় বইয়ে লিপিবদ্ধ করা, ভর্তি ফরম, ঋণ চুক্তিপত্র, ঋণ আবেদনপত্র ও মাস্টার রোলে সদস্যদের স্বাক্ষর নিশ্চিত করা, পাশাপাশি সকল ডকুমেন্টের হালনাগাদ করা। প্রতিটি ঋণ গ্রহীতা যাতে যথাযথভাবে ঋণের ব্যবহার করে তা মাঝে মাঝে সরজমিনে যাচাইপূর্বক নিশ্চিত করা। নিয়মিত মাসিক ও বার্ষিক রিপোর্ট তৈরি করে কর্তৃপক্ষ বরাবর নির্ধারিত তারিখের মধ্যে দাখিল করা। এছাড়া লাইন ম্যানেজার কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালন করা। Compensation and other benefit, mobile bill, provident fund, gratuity, insurance, সপ্তাহে দুই দিন ছুটি, weekly two holiday, tour allowance, lunch facilities, particularly subsidies, salary review, yearly festival bonus দুইটি অর্থাৎ উৎসব বোনাস দুইটি, এছাড়া ইনসেন্টিভ, ফুয়েল বিল প্রাপ্য হবেন। চাকরি স্থায়ী হওয়ার পরে মাসিক বেতন হবে আঠারো হাজার পাঁচশত তেরো টাকা। ভালো পারফরমেন্সের দ্রুত পদোন্নতি দেওয়া হবে। ওয়ার্ক প্লেট ওয়ার্ক অ্যাট office অর্থাৎ কাজ অফিসে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। Job highlights Muslim Aid Bangladesh M A B, যার সনদ নম্বর এত। শিক্ষানবিশকাল হবে ছয় মাস, সন্তোষজনক সমাপ্ত হওয়ার পর চাকরি স্থায়ীকরণ করা হবে। বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে এবং ব্যক্তিগত মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে এবং ব্যক্তিগত মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের পূর্বে পিতা বা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে।
যিনি প্রার্থী সকল আর্থিক অনিয়মজনিত দায়ী বাহে দায়ী দায়িত্ব বহন করলে করবেন এবং ক্ষতিপূরণ প্রদানে সক্ষম হবেন। নিয়োগপ্রাপ্ত হলে দশ হাজার টাকা সংস্থার অনুকূলে জমা দিতে হবে, যা সংস্থার ত্যাগকালে ফেরতযোগ্য হিসেবে জমা দিতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করা মানুষের কাছে থাকতে হবে। চাকরি আবেদনের সাথে সিভি, এনআইডি এর ফটোকপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি এবং অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে পাঠাতে হবে, অন্যথায় চাকরি আবেদন গ্রহণ করা হবে না। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। যারা আবেদন করতে চান, নির্বাহী পরিচালক, মুসলিম এইড বাংলাদেশ, বাড়ি নং পাঁচ চার সাত বাই দুই, অষ্টমতলা, ইসিবি চত্বর, প্রধান সড়ক, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা এক দুই শূন্য ছয়, এই ঠিকানায় পাঠাতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।